শুরুতেই ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা Holstein Friesian গাভি।
Original Holstein Friesian.
জি, মাত্র দুইটা দাঁত।
বয়স কয় দাঁত ভাই? মাত্র 2 দাঁত বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র দুই দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভীটা তো ভাই,
অনেক বিগ সাইজের গাভি, অনেক বড় সড়ো গাভি ভাই। প্রথম বাচ্চা দিয়েছে, খুব জাতমানের গাভি।
খুবই হাই কোয়ালিটির গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, দেখেন পশমগুলো একদম চিকচিক করতেছে, ঠিক আছে।
সাথে বাচ্চা আছে ভাই?
সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয় দিন?
বাচ্চার বয়স আজ 11 দিন।
11 দিন। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান।
আচ্ছা, একটা বাটগুলা দেখেন কত দূরত্ব ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছি 24 কেজি, আমি গ্যারান্টি দেবো। বর্তমান 22 পাচ্ছি।
বর্তমানে 22 লিটার দুধের গ্যারান্টি
হ্যাঁ পাচ্ছি, 21-22 আমি পাচ্ছি ভাই। ফার্স্ট টাইমের গরু, রোজা থাকে এক্সেস কোনো কথা বলবো না ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
গোটা পরিপূর্ণ দুধ আসলে 24 কেজি দুধ মারবি।
অনেক বিগ সাইজের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। পিছন থেকে একটু ওলান পালান দেখাই দি ভাই,
জি, চারিদিক স্কোয়ার করে দেখান ভাই, দেখেন উলান পালান একদম দোল পরিমাণ উলান, বুঝছেন?
পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন দর্শক। কি ওলান পালান ভাই
অনেক হাই কোয়ালিটি উলান। আর চারটা বাট প্রথম বিয়ানি হিসাবে দূরত্ব কত দেখছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
অরিজিনাল একটা জাত গরু ভাই।
তো এটা ছিল ভিডিও 1 নম্বর ভাই।
জি, 1 নম্বর গাভি ভাই।
তো 1 নম্বর এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাইলে ভাই 300 চাবো, ঠিক আছে। আমি তো এক দামে গরু বেচি, দর্শকেরাও জানে, আপনারাও ভালো জানেন।
জি জি ভাই,
এগুলোর দাম পড়বে 2,55,000 টাকা, একই দাম ভাই।
2,55,000 টাকা ফিক্সড রেট,
হ্যাঁ, ফিস রেট 2,55,000, কোনো দরদামের সুযোগ নাই।
দরদামের সুযোগ নাই আর কোনো, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল সিরিয়াল 1 নম্বর। তো 1 নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দর্শক দেখান,
নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডি ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলেন?
এটা একটা জার্সি গাভি ভাই।
জার্সি জাতের গাভী
হ্যাঁ, অরিজিনাল একটা জার্সি গরু। এই গরুটা খুব দুধে ভালো ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
বয়স 4টা দাঁত, দ্বিতীয় বিয়ের ভাই।
4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি, দ্বিতীয় বাচ্চা।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। সাথে বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুধ পাচ্ছে বর্তমান 20 কেজি ভাই, আর 9 দিন বাচ্চার বয়স।
20 কেজি দুধ পাচ্ছেন
হ্যাঁ, 20 কেজি দুধ পাচ্ছে। আর চারটা ধারবান দর্শক দেখেন ভাই, একদম তোলার মতন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। আর অনেক স্বাদ না তো ভাই,
অনেক হাই কোয়ালিটি মানের এটা গাভি ভাই।
যে কেউ দহন করতে পারবে। দর্শক ধারবানটায় 1 নম্বরটা দেখা দিলাম, এটা দ্বিতীয় নম্বর।
জি ভাই, জি,
দর্শক দেখতে পাচ্ছেন। তৃতীয় নম্বরটা দেখাবেন ভাই।
এই যে দেখেন চারটা বাটি খুব মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, তুলার মতন একদম নরম, ঠিক আছে।
দর্শক তৃতীয় নম্বর, 4 নম্বর ঠিক আছে ভাই, ধারবানগুলো ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান।
জি ভাই,
দুধের গ্যারান্টি থাকবে ভাই
এটা দুধের গ্যারান্টি থাকবে, এটার আপনার 22 পাবে, আমি 20 গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ 20 লিটার দুধ হবে না, আমার গরু নেওয়া লাগবে না ভাই, আমি রিটার্ন ব্যাক নেবো।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বোঝাই দিতে হবে ভাই,
দহন করি 7 দিন থাকে উনি দহন করে দেখে নিবি ভাই, কোনো সমস্যা নাই।
7 দিন থেকে দহন করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
গরুটা উলান, গরুটা বডি টাক্সার কত বড় ভাই, ভিডিও বড় গরু তো ছোট দেখা যায় বুঝছেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এই গরুটার দাম পড়বে 2,15,000 টাকা, একই দাম,
2,15,000 টাকা ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই।
ফিস দাম ভাই, কোনো দর দাম হবে না। 20 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, 2,15,000 টাকা এক দাম।
2,15,000 টাকা দাম ফিক্সড রেট, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই, এটা সাইড করে দিই ভাই, তৃতীয় নাম্বারটা দেখাই।
জি দ্বিতীয় নাম্বার গরু। জি দর্শক দেখান।
3 ভাই একটা দানবী আকৃতির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা Holstein Friesian অরিজিনাল একটা জাত গাবি ভাই, অনেক বড় একটা হাই বডির গাবি ভাই,
মাশাআল্লাহ ভাই আপনার চাইতেও বড় দেখতে পাচ্ছি।
আমার চাইতেও বড় ভাই। এগুলা গরু সরজমিনে আসতে হবে ভাই, দুধের গরু দেখেছেন, গরুটার না স্বাস্থ্য না মনে করেন কাবু মিডিয়াম, এগুলা অধিক একটা দুধের গাবি ভাই। যারা বড় খামারি, যারা গরু সম্বন্ধে বোঝে, গোস্তওয়ালা গরুর কিন্তু গাবি গরুর দুধ হয় না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আপনি গায়ে দেখতে শুনতে গোস্ত দেখে কিনে নিয়ে গেলেন, দুধ পালেন না, রুলান পালেন, দেখেন দুধের ভ্যানগুলা, চারটা বাট লাড়তেছি, দেখেন কত সৌন্দর্য, অনেক শান্তশিষ্ট ভদ্র গাবি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না তো ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির একটা গাভী।
বুঝছেন।
পিছন থেকে একটু ওলান পালানটা দেখাই দিই ভাই।
দেখেন চারি সাইড স্কোয়ার দেন, চারটা বাট কত সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এটা রেডি প্রেগনেন্ট, যে কোনো মতো বাচ্চা দিতে পারে ভাই।
যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে।
এগুলো উলান সাইড দিতেছে তো মোটামুটি 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিবি, আবার এর আগেও দিতে পারে ভাই, যেহেতু বিয়ানি গরু তো
মাশাআল্লাহ দর্শক মাশাআল্লাহ
বুঝছেন, এগুলা বিয়ানি গরু, এগুলা ধরেন কোনো ইয়ে নাই। কেউ যদি কাল বাচ্চা দেন, মাথা ভরে দিস দেন, প্যাটার্ন নিছি, পাওলাতি মারে না ভাই, একদম শান্ত।
কিচ্ছু বলে না তো ভাই,
গলাটা দেখেন একদম বগের মতন ভাই, হাঁস গলার মাজার টেংরিটা টাকা দেখেন গাভীর।
হাঁস গলা।
গরু তো ভাই সবাই চেনে না, ঠিক আছে, গরু না চিনি কেনার কারণে তো দর্শক প্রতারণা হয় ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলা গরুর বাপ গুনে যেদিন বাইসে থাকপুর গায়ে যদি হাড় থাকে তো গরুর দুধ দিতে হবে ভাই, ঠিক আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এগুলোর দাম চাচ্ছে 2,65,000, একই দাম ভাই।
2,65,000 ফিক্সড রেট,
হ্যাঁ ফিস রেট, গরুটা 25-26 কেজি দুধ মারবি ভাই,
কথা বলার জায়গা নাই ভাই।
কোনো কথা বলার জায়গা নাই। এটা গরুর জাত ভাই, গরুর গায়ে গোস্ত 10 মণ থাকলে গাভী গরুর দুধ হয় না ভাই। গাভী গরু যত চিকনা হবে, গায়ে কাবু হবে, ওই গরুর দুধ বেশি হবে ভাই, ঠিক আছে। এগুলো অরিজিনাল জাত গরু।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই,
তো এটা সাইড করে দি ভাই, শেষ পর্যায়ে গাভীটা দেখাই দর্শকদের।
জি দর্শক দেখান ভাই।
শেষ পর্যায়ে ভাই আরেকটা মাশাআল্লাহ সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই এইমাত্র বাচ্চা দিল, দেখলেনই তো।
মাত্রই আমরা আসার পর বাচ্চা হইলো।
হ্যাঁ আপনার কাছে ফুটেজও আছে ভাই। আসলে এটা প্রথম বিয়ানের একটা গাভী ভাই, বুঝছেন?
কি জাতের ভাই এটা?
এটা মোটামুটি একটা রেড ফিজিয়ান গাভী ভাই।
Red Friesian.
গাভীর যা জাত মানে বৈশিষ্ট্য, উলানের ব্যান্ডে দেখা দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
মাত্র দুইটা দাঁত ভাই।
দুইটা দাঁত।
হ্যাঁ, আর বাচ্চারা দেখেন কত বড় বাচ্চা হয়েছে।
মাত্র 10 মিনিট হইলো বাচ্চা হয়েছে। কি বাচ্চা ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁড়ানোই শিখিনি ভাই। এটা ষাঁড় বাচ্চা ভাই, এটাও হ্যাঁ jersey ফ্রিজিয়ান মিক্সডের বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
জি, চমৎকার একটা গাভী ভাই।
এটার দুধ কেমন হতে পারে? বাচ্চা হইলো তো মাত্র,
এটা মোটামুটি ভাই 20-এ পারে দুধ হবে, 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আল্লাহ যদি দেয় হবে।
দেখেন প্রথম বিয়ানি গরু দুই দাঁতের দুধের ভ্যানগুলা কত মোটা, গরু দর্শক চেনে কয়জনা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির একটা গাভী মাশাআল্লাহ।
আর চারটা বাট কতটা সৌন্দর্য, এটা কোয়ালিটি ফুল গাভী ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছে 2,20,000 টাকা একদম।
2,20,000 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, ফিক্স রেট ভাই। এগুলা দাম চাইলে 2,60,000-70 চাবো, ওইভাবে দাম চাবো না ভাই। গরু বেচবো, রোজার মাস হালকা সীমিত লাভ হবে, দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানো দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের ওলান পালানো হয়েছে, আরো ইনশাল্লাহ হবে।
ঠিক আছে জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে 4টা গাভি দেখালাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা
ভাই বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। আমার নাম মোহাম্মদ সাব্বির, খামারের নাম শেয়াব ডেয়ারি ফার্ম।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার ফোন দিলে অলস টাইম আল্লাহর রহমতে গাভি পাবি ভাই।
তো দর্শকদের জন্য কিছু বলতে চাইলে বলতে পারেন ভাই,
দর্শকদের উদ্দেশ্যে ভাই, চারটা যে গাভি দেখালাম, আপনারা সরজমিনে আসবেন, আসি সারি যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবেন ভাই। ঠিক আছে জি, সুযোগ আছে ভাই।
যাচাই বাছাই নিয়ে যাওয়ার সুযোগ আছে।
আর অরিজিনাল যারা খামারি তাদের থেকে গাভি কিনবেন, ঠিক আছে। রোজা রমজানের দিন বেশি কথা বলবো না ভাই। চারটা যে গরু দেখালাম, গরুগুলা বর্ণনা যেভাবে দিলাম, কথা কাজে মিল আছে কিনা সরজমিনে এসে যাচাই করে কিনবেন, তাহলে কোনদিন ঠকবেন না ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
জি দর্শক দেখান।